ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আজকে লুটপাট সেল অফার নিয়ে এসেছি দুয়াশাহী শোরুম থেকে। ভাইরে ভাই, আজকে ভাইরাল কালেকশন দেখাবো। এগুলো পার্টিতে অ্যাটেন্ড করার জন্য পারফেক্ট কালেকশন। দামটা শুনলে আপনার শিওর হয়ে যাবেন। এত সুন্দর কেন, এত সুন্দর কেন দেখেন, পুরোটা জুড়ে এরকম প্রিন্ট থাকবে ডিজিটাল, আর নিচে অনেক সুন্দর থাকবে কাটওয়ার্কের কাজ করে। দেখেন অনেক সুন্দর থাকছে, অনেক সুন্দর থাকছে। এটা ব্যাক পার্টটা থাকছে, এত কিউট, এত সুন্দর প্যাটার্ন বলার মতো, অনেক সুন্দর থাকবে। এটা হাতাটা চলে আসছে, এটা প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ওড়না। দেখেন পুরোটা জুড়ে এরকম আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে। এটার প্রাইস দিচ্ছে কত?
800 টাকা।
800 টাকা পেয়ে যাচ্ছেন। সুন্দর থাকবে গ্রিন কালার, ওয়াও, এটা অনেক সুন্দর থাকবে। হ্যাঁ, দাম দিচ্ছে কত?
800 টাকা।
আর এখন যে জামাটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে, কারিজমা, পুরোটা জুড়ে এরকম অনেক সুন্দর কাজ করা থাকবে। ওয়াও, ড্রেসটা দেখছেন কত কিউট প্যাটার্ন থাকবে, এত সুন্দর। এটাও আমরা নামমাত্র দামে দেবো। কত করে দিচ্ছি?
800 টাকা।
800 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ব্ল্যাক আর এটা সি গ্রিন থাকছে। ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর কাটওয়ার্কের কাজ করা থাকবে। এত সুন্দর মানে বলার মতো না, এত কিউট, এত স্ট্যান্ডার্ড বলার মতো না। বোরিং এর কাজ থাকছে পুরো জামাটা জুড়ে। হ্যাঁ, এটা পরলে একদম এসির মতো আরাম ফিল করবেন। 100% সুতি, কোনো কাপড় মিক্সড করা থাকবে না। এগুলো আপুরা পরছে, আপুদের মন মতো করে বানাচ্ছে, এত কিউট লাগে। আমি তো দেখা যায় যে আমি যেহেতু এই ইয়েতে আছি, মার্কেটিং এর আছি প্রমোশনে, তো দেখা যায় যে আপুরা যখন বানিয়ে পরে এত কিউট লাগে বলার মতো না। এটা হচ্ছে অনেক সুন্দর একটা কালার। যা দেখাবো, wow, blue colour, jade blue colour, এত সুন্দর একটা ড্রেস, এত কিউট, এত সুন্দর বলার মতো না। ওয়াও, খাই খাই করতেছে জামাটা। এটার দাম দিচ্ছে কত?
800 টাকা।
800 টাকা। এই যে জিগজ্যাগের কাজ করা থাকবে।
ভাই কি অবস্থা? হ্যাঁ,
এটা অনেক সুন্দর থাকছে। হ্যাঁ, এটার দাম দিচ্ছে কত?
800 টাকা।
800 টাকা। এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা থাকবে। এটার প্রাইস দিচ্ছি কত ভাইয়া?
800 টাকা।
800 টাকা। ওকে,
একটা করে কালার।
এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাহী শোরুম, 1/47 নাম্বার শপ, ডিটেলসে সবকিছু দেওয়া আছে। দেখুন।